কথা বলেছি যে 4-5 বার আইসে আমার সাথে কেউ দেখা সাক্ষাৎ করে নাই।
ঠিক বলেছেন,
আমি একটা কথা আসার সময় কি বলেছি আপনার সামনে, যে বারবার বসা ভালো না, একবারই বসো।
একদমই তাই।
একবারই বসেন আজকে, একবারই বসেন।
এই আসে তোরা বারবার করে খোঁচাই যাচ্ছিস,
আমি তো বললাম আপনাকে, মেয়ে ছেলে
না, আজকে তো সেরকম কোনো
এগুলো ঠিক করেছে
গার্জিয়ান দেওয়া হয় না, মেয়ে ছেলে গার্জিয়ান দেওয়া হয় না,
ব্যাপার না, এটা ঠিক নয়।
তা না। কথাটা ভালো করে বোঝো বাবা, জমি তো তোরা তোর ভাইদের কাছ থেকে না আনিস আমার তাতে দুঃখ নাই, কিন্তু বাড়ির আশপাশে যারা আছে তাদের দিয়ে ডাকিয়ে নিয়ে বয় একদিন সিদ্ধান্ত নিয়ে তারপরে মাপজোপ কর।
ঘরে বেটা ছেলে। হ্যাঁ হ্যাঁ, এইটাই ভালো কথা।
ওই বন্যাসী কিরম মেজাজ দেয় জানো, ও তো 8 দিনকে দুদিন মেয়ে না করে পাই না।
না, যার জমি তার তো।
কি দোষ করেছি? আমার নামে যে থানায় ডায়েরি করলি বল, কেন আমার বাড়িতে পুলিশ আসলো? আমি একটা মাস দেড়টা মাস আমি সোমবারে বাড়িতে পড়াইছিলাম জানো, সে তামিলনাড়ু থেকে পরশু দিনকে বাড়ি, আমি সোমবারে বাড়ি আইছি।
আচ্ছা
এই গ্রামের লোক সবাই সাক্ষী আছে, না এক হয়ে চলে গেছে, জিজ্ঞেস করে দাও, আমি সোমবারে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে এই সোমবারে?
মা গো শোনো, হ্যাঁ হ্যাঁ, একটা দুঃখ কোন জায়গা জানো তো?
ও মানে এতদিন পালিয়েছিলেন? আচ্ছা,
আরে বাবা তোরা জমি পাবি, কথাটা ভালো করে বল।
আমার এই ফোন দুটো নাও।
তোর মামাদের সবাই মিলে মিশে ডাক দে, তোর এতগুলো মামা বাড়ি।
হ্যাঁ সেটা বলেন না, না না, আপনি
হ্যাঁ বাবা, কথা যদি খারাপ বলি 5 জুতো খুলে মারবা আমারে।
খারাপ কথা বলেননি।
আমার কাছে কথা হলো কি, বারবার কেন বসবো? এর থেকে আপনাকে একটা কথা বলেছি না যে বারবারে বসা ভালো লাগে না। তোরা জানতে যা পাবি, আমার যেটুক আছে আমি সেইটুক খাবো, তার বেশি জমি খাবো না।
হুম
তোদের যদি জমি বন্ধক দিয়ে থাকি আমি সেটা তোকে আমার ব্যাপার, তোদের জমি তোরা পালিয়ে হলো।
হুম
কি আমি খারাপ কথা বলেছি?
হুম, একদমই না না না,
এই বারবার মাসন এই ঝামেলা ভালো লাগে না।
ঠিক আছে। দেখুন দাদা, আমি এসছি, চলুন বসুন, আমরা আছি নিরপেক্ষতার সাথে, যেটা ঠিক।
শোনো, আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না। শোনো একটা
সবাইকে ডাকুন,
ঠিক আছে, সবাইকে ডাকবে।
কথা মনে রাখো, আমি শোনো, আমি এই জমিকে সত্যি জোরাত করে মাপ চাইবো না তো, আমি এই জমির সিদ্ধান্ত আমি যাবো না।
সবাইকে ডাকুন। আমি কি বলছি শুনুন, আপনি গার্জেন, বাড়ির মেয়ে ছেলে তো সব বলতে কোনো কথা বা এই বিষয়ে কোনো মতামত আমি দেব না, এটা আমার রাইট নেই।
কেন শোনো, এই জমি শোনো,
আমার যেটুকু রাইট আছে আমি সেটুকু রাইটের বাইরে কাজ করব না।
আর খালি বন্যায় একবার না, বারবার করে আমি শুধু আমার বাড়িতে মাপে বাবা।
ধরুন এই গাড়িটা আপনার, পেপারসপত্র আপনার, শুনুন শুনুন, এই গাড়িটা আপনার, পেপারসপত্র আপনার, এই গাড়িটা আপনি পাচ্ছেন না, অন্য কেউ দখল করে রেখেছে। সেখানে আপনি বললেন যে দিদি পেপারসপত্র সব আমার আছে, গাড়িটা কিন্তু আমার, কিন্তু উনি চালাচ্ছেন, উনি বলছেন এখন আমার গাড়ি, উনি আর গাড়িটা আমাকে ছাড়ছেন না, যা করবেন করে নেন বলছে। সেই ক্ষেত্রে আমরা প্রতিবাদ করে নিরপেক্ষতার সাথে দুই পক্ষকে বসিয়ে আপনার যে গাড়িটা যেহেতু পেপারসপত্র আপনি দেখাতে পাচ্ছেন সেহেতু আপনার হাতে হ্যান্ড ওভার করবো। এটা হলো একজন সোশ্যাল ওয়ার্কারদের কাজ, তাই না? কিন্তু আদারওয়াইজ যে জমিগুলো আছে যেগুলো রেকর্ড বেরোয়নি, পেপারসপত্র নেই, সেগুলো নিয়ে আমার কোনো মতামত নেই এখন এই মতো পরিস্থিতিতে। সেগুলো মামাদের সাথে বসে, সেটা তো আপনি দখল করে রাখেননি বা আপনি চাষ করছেন না, যদিও বা করেন, সেগুলো নিয়ে ওনারা পেপারসপত্র আগে ওকে করুক, যাদের জমি তাদের, তারপর আমরা ওইগুলো নিয়ে বলবো।
আর বন্যার কাছে শোনো, শোনো একটা কথা কি বাবা শোনো, আমি একটা জোরাত করে বলবো, আমার ডেকে আমার কোনো লাভ হবে না।
কেন আপনাদের কারোরই কোনো ক্ষতি হবে না।
ওর মামা টামা আছে তো ফাইসলা করেছে, যদি বসতে হয় ফাইসলা করতে হয়।
আরে আমি তা বলছি না।
আমার বসলে আমাদের নিজেদের নিয়ে বসতে হবে। আমি বাইরের লোক নিয়ে আমি বসবো না, আমি বাইরের লোক নিয়ে বসবো না। বসলে থানা থেকে বলে দিয়েছে একমাত্র নিজেদের ছাড়া বাইরে আর কোনো লোক চলবে না।
থেকে ডাইরেক্ট বলে দিয়েছে, আদার্স বাইরের লোকের কোনো জানাবে না, কথা হবে না। তোমরা মানে নাও না জিনিসগুলো, তুমি আজকে বাড়ি চলো। না না, তোমার বাড়ি থানায় দিয়েছে, বাড়ি চলো।
এই তাহলে এই শুনুন, আপনাদের যখন ওনারা কথা বলবেন না ভালোভাবে, ঠিক আছে, ওনারা যখন ভালোভাবে কথা বলবেন না, তাহলে চলুন আমি নিয়ে আসুন, জমি মাপুন আপনার, জমি মাপুন আপনার,
আচ্ছা মা বোন, আচ্ছা মা বোন।
আপনার যেটুকু জমি রেকর্ড আছে, পেপারপত্র ওকে যেটা আমাকে দিয়েছেন, মাপুন জমি। উনি যখন বসবেন না তাহলে তেল মাখানোর দরকার নেই।
তেল মাখিয়ে
কি অদ্ভুত।
আপনার জমি আপনি মাপুন, আপনার জমি আপনার পেপারপত্র ওকে আছে, আপনাকে ওনাকে বলতে হবে না বসার জন্য। অনেকক্ষণ ধরে বলছি বসার জন্য ওনাকে।
না না, যার জমি সে মেপে নিক অবশ্যই।
তাহলে ভাই বোনের ব্যাপার, ওনারা বনে বনে বলে তার জন্য বলছি, পাড়া প্রতিবেশী থোড়েই বলতাম,
যার
কিছু বলছে না বলে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে বলছি যে একটু বসুন, বসে আলোচনা করুন, যার দোষ কার গুণ আমরা দেখি, কি বলতে চাইছেন দেখি, সবার সুবিধা অসুবিধা মিলবে, এক পক্ষের সুবিধা হবে আর এক পক্ষের অসুবিধা হবে তা তো চাইছি না আমরা, দুই পক্ষেরই সুবিধা হোক সেটাই চাইছি। মীমাংসা মানে এখানে গন্ডগোল না, পুলিশের গাড়ি নিয়ে ঢুকেছি আমরা।
ছবি করবে।
তার জমি তার দখলে থাকবে না, আপনারা দখল করবেন, আবদার করবেন, কাঠি লজেন্সের মতো এই লজেন্স নেবো না ওই লজেন্স নেবো। কখন থেকে বলছি স্বামী স্ত্রী দুজনকেই বোঝাচ্ছি, বসবো না বসবো না বসবো না বসবো না। আপনার যতটুকু অধিকার আপনার ততটুকু অধিকার নেন, ওনার যেটুকু অধিকার উনি ততটুকু অধিকার নেবে।
আপনি আমিন কথা বলুন, মাপ হোক, মাপটা করুন।
ভালোবেসে বললে বোঝেন না, সম্মান দিলে বোঝেন না। সবাই আপনার সমস্যা মেটাতে পারবে? যার যার সংক্রান্ত বিষয় তারা তারা মেটাতে পারবে এই সমস্যা। সবাই মিলে বসুন, কি বলেছি, সবাই মিলে বসুন, আলোচনা করি। আপনার হাজবেন্ডকেও বুঝিয়ে এলাম, সবাই মিলে বসুন, আলোচনা করি, কি বলছেন আপনারা জানি, আমরা এক পক্ষে শুনেছি, দুই পক্ষে শুনবো, শুনে যারা যারা আবার একটা ডেট করব, ডেট করে জমি মাপামাপি যেটুকু পেপারস নিয়ে আমরা করতে পারবো না, আমরা ইলিগাল কাজ করি না, যার যতটুকু পেপারস থাকবে সেই অনুযায়ী কথা বলবো। আপনার জমির পেপারস নেই, ওনার জমির পেপারস আছে, তাহলে ওনার জমির পেপারস যখন থাকবে উনি ওনার জায়গাটুকু বুঝে নেবেন। আপনার পেপারস তৈরি করুন। কি আইন বিরোধী কাজ করতে এসেছি এতজন মানুষ মিলে? না আইন বিরোধী কাজ করার জন্য আপনাকে বসতে বলছি? আমাদের জমি আমরা মেপে চলে যেতে পারতাম। একটা সুসম্পর্ক গড়ে উঠুক আপনাদের মধ্যে, এটাই আমি চাইছি। অনেকবার থানা পুলিশ কেস কামড়েছে, ওনারাও কেস তুলবেন। ভালো করতে এসে আপনারা বোঝেনি না যে কার ভালোটা কে করতে এসছে।
যার জমি সে মাপতেই পারে, কিন্তু আপনারা যখন এরকম করে বসতে বলছে, আমরা চাই সকলে মিলে বসে মীমাংসা হোক। পুরো তুলে ধরুন, জমি ওনারা চাষ করতে দিচ্ছেন, ওনারা, ওনাদেরই কোনো আধিপত্য নেই, আপনাদের আধিপত্য। বাহ, বেআইনি কাজ করবেন সমাজে, আর আমরা করবো কি বেআইনি কাজ? আপনারা করলে প্রতিবাদ করবো, দুই পক্ষের মধ্যে মীমাংসা করে দেবো। লাটালাটি কুনোকুনি কেস খামারি করে কি লাভ? এক ঘন্টা এখানে গাড়ি দাঁড়িয়েছি, এক ঘন্টা ধরে আপনাকে বোঝাচ্ছি, ওনাকে বুঝিয়ে এলাম, ওনার কিছু করার নেই, উনি জামাই মানুষ, ওনার দিকটা উনি ঠিক আছেন। আপনাদের বনে বনে ব্যাপার, বনে বনে মেটান না, আবার থানা পুলিশে যাবো গিয়ে আবার এগুলো করবো, দিয়ে পুলিশ নিয়ে এসে এগুলো করবো। বসতে বলছি বসছে না। আমিন কই আপনার? জমির ইয়ে দেখে, পেপার দেখে আপনি মাপুন জমি। ভালোবেসে বোঝানোর চেষ্টা করছি, সবারটা সবাই ফিরে পাক তাই চাইছি, এক কাজে দু কাজ হয়ে যাবে, বোঝেই না এনারা।
উনি আমি ভিডিও করছিল।
বসবো না, পালিয়ে পালিয়ে বেড়ান।
ভালো, আমরাও খুব বেসেছি, কত সুন্দর করে ব্যবহার করেছি, আমাদের তাড়িয়ে দেয়।
এই সব কয়বার এই যে
বোঝাতে বলছি, বুঝছেন না উনি।
এই
ওনার বাড়িতে বসেছি,
ডাকুন পাড়ার লোক, পাড়ার লোককে আমি ইলিগাল কাজ করতে এসেছি নাকি এখানে? পাড়ার লোক, আমরা তো পাড়ার লোককে ডাকার জন্যই বললাম আপনাকে, ডেকে আনুন সবাইকে।
চা খাই না, তবুও ওনার বাড়ি বসে চা খেয়েছি, যে যদি উনি নরম হন, ওই জন্য চা খেয়েছিলাম, নাহলে আমরা চা খাই না।
একবারও তো বলিনি ডাকবে না, পার্টি পেতেছেন ওখানে চেয়ারও পর্যন্ত বসেছি আমরা। নিন নিন, আপনারা আপনাদের কাজ করুন।
ওই তো শুরু করে দেবো এখন।
করুক গে সাহেবের কাছে ফোন।
হ্যাঁ
আপনার পেপারপত্র তো ঠিক আছে,
ক্যামেরা বন্ধ করে দিয়েছে।
আমরা তো পেপার পত্রের মানে পেপারের উপর ছাড়া কাজ করি না,
যে পেপারপত্র ঠিক নেই আমি তো সেই জমি মাপবো না।
পেপারের উপরে ছাড়া কাজ করবো কি করে? আমরাই বা কি করে করবো?
আরে আমরাও আসবো না, আমাদের সম্মান নেই।
সেই তো সম্মান নেই। আর আপনি আসবেন কিসের উপরে? আমরাই বা কিসের উপর আসবো? ওই যেগুলো পেপার পেয়েছিলাম সেইগুলো মেপেছিলাম মাঠেও।
মাপুন তাড়াতাড়ি। এই বনালি, এটা কার সম্পত্তি? মা, আপনার মায়ের?
হ্যাঁ,
মা আসুন।
আর ওই আধার কার্ডটা দিয়ে দিবি।
মায়ের সম্পত্তি না আপনার নামে করেছে?
না, আমার আমার আমার
মা আর আপনি আসুন। এমন এটা ইয়ে করে দাও। এক ছটাক জমি যেন এদিক ওদিক না হয়, যেমন মাপে আছে তেমনই যেন হয়। এই জমির পেপারপত্র সব আপনাদের ওকে তো?
হ্যাঁ
কোনো অসুবিধা নেই তো? এটা আপনাদের তো?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে মা দানপত্র করেছে।
হ্যাঁ হ্যাঁ।
করুন, মাপুন।
আর এটা আমার মায়ের আধার কার্ড।
আরো এদিকে উল্টা, পিছনটা পিছনটা এটা উল্টা
বসার জন্য সাহায্য, বসুন বসুন বসুন, একে ধরে আনছি ওকে ধরে আনছি, কেউ আসছে না। সবাইকে ডাকুন, মামাদের ডাকুন, পাড়া প্রতিবেশী ডাকুন, পঞ্চায়েতের সবাইকে ডাকুন। আমরা বসে আজকে নাহলে পঞ্চায়েত ঠাকুর ডাকুন, আমরা বসি কথা বলি, পরের দিনকে পঞ্চায়েত পঞ্চায়েত নিয়ে বসবো। এর জন্য আজকে এসেছি, তোরই জমি মাপতে এসেছি। জমি আপনার, আপনি ঘরও করতে পারেন, আপনি গোয়াল ঘরও করতে পারেন, দুটো গরুও পুষতে পারেন। এটা কাদের? ওনারা বসিয়েছে, ইলিগাল বসিয়েছে এটা। ওনাদের বসানোর রাইট আছে, এটা ছবি তুলে রাখো যে ওনারা বসিয়েছে।
এটা ছবি তোলা আছে আগে।
এই জমিতে ওনারা এখানে বাঁশের খুঁটি পেতে এরকম করে ট্রাক্টর গেঁথেছে, এটা ওনাদের দোষ। এটা কারো জমিতে এই ট্রাক্টর গাঁথা যায়? আমার পেপার, আমার জমি, আমার রেকর্ড, আমার পর্যাপ্ত সবকিছু আমার। আর আমি এখানে ট্রাক্টর বসিয়ে দেবো ওখান থেকে নিয়ে এসে বাঁশ টাস দিয়ে, কি দখল?
আচ্ছা পেছনে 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 পিছনে চলো।
এই দখলদারি তো অন্যায়।
এই বাড়ির জমিটা, এখন বাড়ির জমিটা।
এখানে ধর, এখানে 25 ফুট একটা খুঁটি নেই।
এমন খুঁটি পোতো যেটা চিহ্নিত করা যায়। এখান থেকে বাঁশ তোলো, এই বড় বড় খুঁটি তোলো।
আপাতত আগে রাফ খুঁটি মারতে হয়, তারপরে ফাইনাল।
ঠিক আছে, রাফ খুঁটি মেরে তোমরা যেটা ভালো বোঝো, তোমরা আমিন, তোমরা জানো যেটা করো।
ভেঙে দাও, ডালটা একটু ভেঙে দাও।
তারপর ওই সিমেন্টের ওই পিলারগুলো হয় সেগুলো মেরে দিবে, তাই না?
নাহলে উঁচু নিচু হলে কম বেশি হয়ে যাবে।
ও তো উঠাতে পারবে না।
সেদিন এটা মেপেছি, মাঠেও ওখানে দাও।
আর পরেরটা চলে যাও।
তারপরেরটাই যাও। ও 24 তো আসবে না, ঠিক আছে না?
এই তেঁতুল গাছের চারাটা
ওইখানে ওইখানে যেখানে বসছো ওইখানে।
ফোনটা খুলে দে না দুটা। ওদিকে পিলার গেঁথে ফেলেছিস?
এই শাবলটা নাও তো, এই শাবলটা নাও তো।
এমন ওদিকে পিলার গেঁথেছিস?
ভারী আছে এটা, ওটা হালকা।
হ্যাঁ।
পুরো মাটি কোথায়
না, ওই তোমার বাবা বড় পিলার আনছে।
বড় পিলার হলে না দরকার চারটা নিয়ে এসো না।
লেট হবে।
আমি যেখানে আছি নেটওয়ার্ক নেই।
হ্যাঁ ছেড়ে দিয়েছে, এই কাঠি।
না না
আমি দেখছি না। না না, ওই লাইন দেখতে হবে, ওই লাইন করা ওই লাইন একই লাইন।
শোন,
দড়ি ফেলুন না, দড়ি ফেললে লাইনটা দড়ি ফেললে লাইন সোজা হবে।
এই দড়ি ফেল বাবা, দড়ি ফেলে লাইন সোজা কর, বেকার করিস না।
আমি এইদিকে আসবো, আমার ওদিকে চলে যান, এই সোজাই পথ।
আমি এখানে করছিলাম,
হ্যাঁ, ওইখানেই তো। না না, এগুলো করবি না,
না না, এই আমি একটা কথা বলি ভাই, তুমি দড়ি ফেলো নাহলে ফিতে ফেলো,
ফিতেটা
দড়িটা ফেলে
ফেলে সোজা হবে।
ফেলো তো, ওই গায়ে ফিতে নোংরা, নোংরা তো, ফিতে নিয়ে যাও গায়ে গায়ে লাগিয়ে, পিলারের নিচে নিচে নিচে, উপর পেকে গেছে, নিচে দিয়ে চলে যাও, দুটো পিলারে ঠেকাও।
চোখের আন্দাজে সোজা হয় না, উপরে না নিচে কিন্তু।
ঠিক আছে?
তোরা নিবি জমি, তোদের কাছ থেকে আমরা জমি নেবো না।
আমি এই দাগটার পেপার পেয়েছি, এই দাগটার কাজ নিয়েছি।
তোর বাড়ি আমি বারবার সেদে সেদে দেবো?
যে দাগের পেপারপত্র ওকে নেই, সেই কাজ আমি নিইনি।
তোরা একবারও গেছিস?
জমিটা নেবে কারা?
উনি বলেছিলেন, আমি নিইনি, কারণ আমি নিই না।
তোদের বাড়ি আমি বলে গেছি, তারপরে তো তোদের জানা উচিত ছিল দিদি তাহলে কিভাবে কি করবি, তাহলে জমিটা লিখে দে।
উনি পেপারপত্র আরো যেগুলো যেগুলো কাজ দরকার করে রেকর্ড টেকর্ড তুলে দেবে, আমি তখন আসবো। এটা রেকর্ড আছে আমার কাছে।
তোরা একবারও গেছিস?
এই জমিটুকুই করবো শুধু।
তোদের আমি জমি দেবো, আমার কাছ থেকে নিবি, আমি তোদের বাড়ি সেদে দিয়ে আসবো।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে সেগুলো ওনাদের সাথে বসে কথা বলে একটা মীমাংসা করে
তোদের বাড়ি আমি সেদে বলে এসছি, কতবার যাবো আমি? তোরা নিবি আমার জমি, তোরা
তাও
তখন কারণ অনেক পেপারপত্র এনার নেই ওনার নেই, এইসবের মধ্যে আমি ঢুকবো না।
নিবি আমার জমি, আমি তো তোদের জমি নিচ্ছি না।
আগেই তুমি মাপতে গেলে কি করে হবে? আগে তো তোমার কাগজ দলিল।
ও বাবা, আমি মাপবো না, না মেপে আমি আন্দাজে তোদের জমি লিখে দেবো?
স্ট্রাকচারটা বসাই কোন হিসাবে ইনি? হ্যাঁ,
তারপরে শোন,
তুমি তাহলে না মেপে তোমার নামে জমি কি করে নিলে?
হ্যাঁ
তাহলে তুমি না মেপে তোমার নামে জমি কি করে নিলে?
এই তাহলে তোরা যে মাঠের জমিগুলো না মেপে আমার জমিগুলো চাষ করছিস কিভাবে? না মেপে আমার জমি তোরা কিভাবে চাষ করে খাচ্ছিস? তোর পিসির জমি কিভাবে চাষ করে খাচ্ছিস বল?
না না, ওরা চাষ করে খাচ্ছে কিভাবে?
কথাটা হচ্ছে ওই জায়গায় না, কথাটা হচ্ছে
কথাটা এখানে, সবার কথা একখানে। তাহলে তোদের জমি মাপিস নিয়ে চাষ করিস কেন আমার জমি?
তাহলে তুমি কি বলতে যাচ্ছ?
জমিটা পুরো মেপেছো?
তাহলে কি এখন দাগে দাগে নিতে আসবো সেটাই বলছো?
আজকে আজকে আমার
আমি দাগে দাগেই তো জমি নেবো, আমার দাগে দাগে জমি, দাগে দাগে নেবো না আমি কোথায় দিয়ে নেবো?
হ্যাঁ, এই জমিটুকু মানে বের করে দিন, যেটা আমি পেপার পেয়েছি, ওনার যেটা আবেদন আছে, হ্যাঁ সেটুকু বের করে পুরো খুঁটি পুঁতে
তোরা বল কোথায় দিয়ে নেবো? আমার দাগে দাগে জমি, আমি দাগে দাগে জমি নেবো। তোদের অনেক সময় দিছি আমি, আর থানায় তোর বাবারেও ডাকি নেই, আমি তোর জেঠুরেও ডাকি নেই।
এর আগে আমরা
তোরা কেন গেলি?
আগেরটা আমি কিচ্ছু শুনবো না।
কেন গেল বল? ডেকেছি আমি, তাদের নাম আছে থানায়।
আজকে টোটালটা যেটা আমার দাগের যে কাজটা নিয়েছি, আমি দাঁড়িয়ে থেকে এই জমিটা পুরো মাপবো, মেপে আপনারা খুঁটি পুঁতবেন, আমি মানে ওনারা খুঁটি পুঁতে দেবে, ব্যাস।
আমার অত কথা বলার সময় নাই এখন। আর আসন, আর তোরা কবে তাহলে এসন, তাহলে তোরা কবে মীমাংসায় বসবি শোন।
মানে আগেরটা আমি কিছু বুঝবো না, আমি আজকে আমার কাজটা নিয়ে বুঝবো।
বাড়ি জায়গাগুলো তুমি দিয়ে দেবে, তাহলে পরে বাড়ির জায়গা তুমি দাও, তাহলে তোমার
হ্যাঁ দিয়ে দেবো। শোন, থানায় কি হয়েছিল তোর বাবা কিছু বল। এ শোন রাজা, তাহলে তোরা কবে মীমাংসায় বসবি বল, তাহলে আমি সেই দিন আসবো।
এই যে ওটা পরে কথা বলবেন, এবার রাখুন, পরে কথা বলবেন,
হ্যাঁ ঠিক আছে, আমার অত কথা বলার সময় নাই।
কবে থেকেই করছে মীমাংসা
আমার কাছ থেকে তোরা জমি নিবি, তোরা আমার কাছে আসিস নেই।
পরে কথা বলবেন।
সমস্যাই তো প্রথম থেকে তো দুই পিসমশাই মিলেই তো ঝামেলাগুলো হচ্ছে।
অত অত এই অত কথা বলার সময় নাই। তোরা কবে আমার কাছ থেকে জমি নিবি, কবে মীমাংসায় বসবি আমারে জানাস, আমি রাখছি, কথা বলার সময় নাই আমার।
উল্টাও না,
মুখের কথা নদীতে জমি রেজিস্ট্রি করে দিতে হবে। মুখের কথা তোমরা, তোমাকে কাউরে থানায় ডাকি নাই, তোমরা গেছো কেন থানায়?
এমনি ডাকলে পাওয়া যায় না, সেই সময় গেছে স্যার।
ওই তো।
ওদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এখান থেকে যাবে ওই পিলার, এই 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 গাছটা
হ্যালো, তাহলে চারটে নিয়ে এসো, তোলা যখন এসে চারটে নিয়ে এসো আর বলো যে পরে নেবো।
বুঝেছি বুঝেছি, আর বুঝতে হবে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবা।
ওই পাশে
হ্যালো, কে তুই? ভুলা? আমরা সেই জায়গায় আছি, রাখ, একটু ব্যস্ত আছি। হুম।
ও বাবা, দেখেছো?
ছেড়ে দাও।
দেখো তো, সরে এসো।
হর হর মহাদেব। হাত না দিলে হয় না, আমাকে হাত দিতে হবে। তার জমি, তার ঘর, আমি ভেঙে দিচ্ছি তো কি হয়েছে?
না থাক না, ভেঙে দিলে ভেঙে দিক, দিয়ে ওদিকে করে দিন।
ওনাদের বাঁশ দিয়ে দেন, টানতে টানতে নিয়ে।
সব থেকে ভালো হবে সরিয়ে দেন, সরিয়ে দিলে ভালো হবে, সরিয়ে দিন।
ওনাদের বাড়ি দিয়ে দেন।
ওই দরজায় গিয়ে ফেলে আসুন। শুনুন, ওনারাও বলছে ওইদিকে দিয়ে দিন, ওনাদের বাড়িতে দিয়ে দিন।
টানতে টানতে ওনাদের বাড়ি দিয়ে দেন, ওদের দরজার কাছে মাসির বাড়িতে দিয়ে দেন, মাসির জিনিস।
মাসির জিনিস মাসির উঠানে দিয়ে চলে আসুন। এই তো দিদি, ও দিদি, দিদি, দিদি শোনেই না।
সরে এসো, লেগে যাবে।
দিদি এদিকে সরে এসো।
আরে কিছু হবে না রে বাবা, আমার সেন্স আছে, ওটা হবে না।
ওই নিচের গুলো, নিচের গুলোতে। দাদা এবারে আপনিও হাত লাগান একটু। এই তো দেখছি কলকাতার থেকেও অদ্ভুত, মানে গ্রামের একটা মানুষ বেরোলো। হ্যাঁ না, এই মহিলার সাংঘাতিক মনে হয়।
হুম, ভালো না, ভালো না। আছে কোথায়
আরে যত পড়ে যাবে তত সুবিধা হবে।
ঘাপটি মেরে আছে, কোথায় ঘাপটি মেরে আছে।
আচ্ছা,
তা সেই মীমাংসা থানা পর্যন্ত হয়ে গেছে, ওনার মীমাংসার মধ্যে আসেনি, যার জন্য আমি বাবলিদির কাছে আসি।
এই অঞ্চলের প্রধান মেম্বারদের জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধান মেম্বার লাস্টে মেম্বারই বলে যে ওরা যখন আমাদের কথা শুনছে না, তাহলে তোমাদের জমির ব্যবস্থা তোমরা করো। তখন আমি থানায় যাই, থানাতে গিয়েও ইনরা মানেননি।
আচ্ছা, তারপরও কোনো, তারপর কি করলেন?
তারপরে আমি বাবলি দিদির কাছে যাই।
আচ্ছা, তারপর গিয়ে
বাবলি দিদির কাছে আমি আবেদন সব কথা খুলে একদিন ফোনে আমি ইউটিউবে দেখি, ইউটিউবে দেখে আমার দিদির প্রতি একটা বিশ্বাস জেগে যায়। তার একদিন দিদিকে ফোন করি, দিদি আপনার চেম্বারটা কবে খোলা থাকে? বললো মঙ্গলবার। আমি মঙ্গলবারে গিয়ে দেখা করে আসি। আর সেই দিন তারপরের মঙ্গলবারে গিয়ে, যাক আমার অত মনে নেই, তারপরে আমি কাগজপত্র দিয়ে আসলাম। তারপরে আমি 2-3 দিনে আমি অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে সইটাই করে আসি। তারপরে যে আজকে দিদি আসলেন, তা মাসিদের সঙ্গে অনেক, হ্যাঁ হ্যাঁ আমার সুরাখা হয়েছে, আমি খুঁটি পুঁতেছি, এখন টাক্সারটা দেখি সরানো যায় কিনা।
আজকে কি কোনো সুরা হলো? মানে উনি এসছেন? হুম, আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
বর্ণালী সরকার।
আপনি কি খুশি এই মীমাংসায়?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
খুশি। আর পরবর্তীতে যেন আমার এই খুঁটিটা যেন ওরা না তোলে।
আচ্ছা, আমার একটা কথা, আপনার জমি আপনি ফিরে পেয়েছেন তো, যেটা দখলদারি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে পেয়েছে। এখন ট্রাক্টরটা ভালো।
আরেকবার কোশ্চেনটা করুন।
আপনার জমি যেটা আমার আবেদন 775 দাগ নাম্বার অনুযায়ী আপনি আপনার কাজ ফিরে পেয়েছেন তো বুঝে?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে পেয়েছি।
আপনার দখল দেওয়া দাঁড়ি জমি, আপনি আপনার জমি আপনি ফিরে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফিরে পেয়েছি।
কাজ পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
মানুষকে কিছু বলবেন? আর পাঁচটা মানুষ যারা আপনার মতো বিপদে রয়েছে তাদের কিছু বলতে চান?
মানুষকে বলবো যে হ্যাঁ বলছি যে নিজেদের মধ্যে মীমাংসা যদি না হয়, থানা পুলিশ না করে এই দিদিদের মতন যেমন লোক আছে তাদের আশ্রয় নেওয়া ভালো। থানা পুলিশটা খুবই বাজে জিনিস। আর আমার ইচ্ছা ছিল না আমি থানা পুলিশের কাছে যাব, কেননা আমি যেটুকু দেখে দেখে যে আমি ধাপে ধাপে যদি না যেতাম তাহলে আমি বাবলিদির কাছে আমি কাজটা পৌঁছাতে পারতাম না। যার জন্য আমি ধাপে ধাপে গিয়ে লাস্টে আমি বাবলিদির কাছে পৌঁছেছি, কেননা ধাপে ধাপে না গেলে দিদি এই কাজটা নিতেন না আমার।
ঠিক কথা একদম। থানা পুলিশ হয়েছে বলে তারপরেই নিয়েছি,
আমি ওই জন্য ধাপে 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 ধাপের জন্যই এগিয়ে যেতে লাস্টে আমি বাবলি।
থানা পুলিশ হয়েছে বলে এই কাজটা নিয়েছি।
আর আমি দেখে দেখে আমি ইউটিউবে দেখি, আমি জানি যে ধাপে ধাপে এইগুলো না গেলে দিদির কাছে গেলে আমাকে ফিরিয়ে দেবে এইগুলো করার জন্য, আমি করেই তারপরে গেছি।
স্ট্রাকচারটা।
কেন গাড়ি না আনলে তো কাউ কলম পাবো না।
হ্যাঁ, এই যে 775 নম্বর দাগের যে জমি, এবং সেই জমি নিয়ে আপনার কাছে আবেদন জানানো হয়েছিল, কি ঘটনাটা যদি একটু বিস্তারিত আপনি বলেন।
উনি আমার ফেসবুক লাইভে কাজ দেখে উনি আমাকে একদিন ফোন করেন, ওনার জমি সংক্রান্ত বিষয়ে ওনার প্রবলেম আছে এবং ওনার অনেক জমি রয়েছেন। তো সেই কারণে তখন আমি ওনাকে জানাই, সমস্ত কিছু জানার পর, ফোনে জানার পর আমি মনে করছিলাম যে আমি যদি চেষ্টা করি, যদি পেপারসপত্র ওকে থাকে তাহলে আমি সেটা পারবো। তো তখন উনি আসেন, ওনার সমস্যা পুরো শুনি, একদিন নয় দুদিন শুনি এবং পেপারসপত্র সব কিছু বুঝে নিই। আমি যে কাজটুকু নিয়েছি 775 দাগের কাজটা আমি নিয়েছি। সেটা হলো কি যে এই জমিটা দখলদারি করছেন ওই জমিটা, আর মাসি এই জমিটা দখলদারি করছেন, এটা নিয়ে থানা পুলিশ কেস কামারি হয়ে গেছে। তখন ওনারা ট্রাক্টরটা বসায় এবং দখলদারি করে। তখন উনি আমার কাছে জানান, যখন দেখলেন থানা পুলিশ এটা ওটা করে যখন কিছু হচ্ছেন না সুরাহা হচ্ছে না সুরাহা, তখন উনি আমার কাছে জানান। আমি পেপারসপত্র সব কিছু দেখি, দেখার পর ওনার যেহেতু অনেক দাগ নাম্বারে অনেক জমি রয়েছে, তো আমার মনে হয়েছে এই দাগ নাম্বারের যে কাজটা এটা আমি এখন করতে পারবো। আর আরও কিছু পেপারপত্র যেগুলো নেই ওনার কাছে পেপারসপত্র, এবং শুধু তাই নয়, ওনার অনেক জমি মামাদেরকে চাষের জন্য ওনারা দিয়েছেন এবং দীর্ঘ বছর ধরে তারা চাষ করছেন। তাহলে যেটা এখন দখল হয়ে যাচ্ছে সেটা নিয়ে এখন আমি সমস্যা মেটাতে এসেছি। ওই সমস্যাটা উনি পরে আবেদন করবেন, আগে পেপারসপত্র বুঝবো, মামাদের সাথে কথা বলবো, ওটা একটা মীমাংসা করে ওটাও একটা করে দেবো, ওটা পরবর্তীতে।
আচ্ছা,
কিন্তু এখন আপাতত 775 দাগের যে কাজটা, এটা আজকে আমি করতে এসেছিলাম, যে দখলদারি জমিটা ওনাদেরকে আজকে ফিরিয়ে দিলাম।
আবার ব্যাগ নিয়ে চলে গেল, আবার ব্যাগ নিয়ে
দখলদারিটা কারা নিয়েছিল?
ওনার মাসি নামটা কি যেন?
রেখা বৈদ্য।
রেখা বৈদ্য।
আপনারা কথা বলেছিলেন আজকে?
হ্যাঁ বলেছিলাম।
আমি নিজে কথা বলেছি আজকে ওনার মাসির সাথে, মেসোর সাথে, যে আপনারা বসুন, আজকে আমরা জমি মাপতেও আসিনি, আজকে কোনো দখলদারি দিতেও আসিনি। হ্যাঁ, আমিন অবশ্যই নিয়ে এসেছি, জানি যে কিছু ঘটতে পারে, তখন আমাদের আমিন দরকার। তো এই কারণে আমরা তখন মাসি মেসো রাস্তায় ওনারা ছুটে ছুটে যাচ্ছেন, বাড়িতে বসার চেয়ার পাটি পেতে ওনারা বললেন কারোর সাথে বসবো না। এর আগেও এসছেন, ওনাদের মধ্যে মারপিট গালিগালাজ হয়েছে। তো এই মতো পরিস্থিতিতে আমরা দুজনকেই রিকোয়েস্ট করার পর যখন দুজনা বসলেনই না, তখন আমি দেখলাম যে না, যার জমি তার তো রাইট আছে সেই জমিটা মেপে নেওয়া আমিন দিয়ে এবং তার সেটা খুঁটি পুঁতে দেওয়া। তো সেই কাজটাই আমরা আজকে করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবলি মুখার্জি, আমি একজন সমাজকর্মী।